আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি কি কখনো নিজেকে নিজের আবেগের দরজায় দাঁড়িয়ে থাকতে দেখেছেন, যেখানে বুঝতে পারছেন না কি কোনো মানুষকে জীবন থেকে সরিয়ে দেবেন নাকি রাখবেন? রাতে গভীর চিন্তায় ডুবে যাওয়া অন্ধকারে নিঃশব্দ দোয়া আর মনের মধ্যে জেগে ওঠা সেই প্রশ্ন, এই মানুষ কি আমার জীবনের অংশ হওয়ার জন্য নাকি আমাকে এগিয়ে যাওয়া উচিত? জীবন, পরিচয় আর দূরত্বের খেলাভর। কিছু মানুষ আসে আর কিছু মানুষ কোনো চিৎকার ছাড়াই চলে যায়। কিন্তু প্রশ্ন এটা কি আমরা কিভাবে জানব কে থাকার জন্য আর কে যাওয়ার জন্য, কে একটি পরীক্ষা আর কে এক নেয়ামাত? যার জবাব আমাদের আবেগের মধ্য নয়, বরং আল্লাহর হিকমত আর তিনার রহমতের রেহনুমাইয়ের মধ্য লুকিয়ে রয়েছে। আল্লাহ তিনার রহমতের দ্বারা সর্বদা রাস্তা দেখান। কিছু নিশানি পরিষ্কার হয় আর কিছু নিশানি বোঝার জন্য খবর আর গভীর চিন্তা দরকার। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এমন সাতটি নিশানি যেটা বলে কি আল্লাহ আপনাকে কোনো মানুষের থেকে দূরে নয়, বরং তাকে থামিয়ে রাখার জন্য ইশারা দেন। ভিডিওতে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা সাত নম্বর নিশানিটি সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা সম্পর্ককে দেখার আপনার মন্তব্য বদলে দিতে পারে। তো একটি গভীর নিঃশ্বাস নিয়ে মনকে শান্তি দিন আর আল্লাহর নিশানিকে বোঝার চেষ্টা করুন। নিশানি নম্বর এক, সে আপনাকে আল্লাহর নিকট নিয়ে আসে। যদি কোনো মানুষ আপনার জীবনে এসে আপনার ঈমানকে মজবুত করে দেয়, তো এটা আল্লাহর তরফ থেকে সবচেয়ে বড় নিশানি। সে আপনাকে নামাজের খেয়াল করায়, কোরআনের দিকে খেয়াল করায়, গুনাহ থেকে বাঁচার প্রেরণা দেয়। সত্য সম্পর্ক শুধু শান্তি দেয় না, বরং জান্নাতের দিকে নিয়ে যায়। যদি কোনো মানুষ আপনাকে আল্লাহর সাথে জুড়ছে, তাকে হারিয়ে ফেলা মানে হল আল্লাহর একটি নেয়ামতকে হারিয়ে ফেলা। নিজেকে প্রশ্ন করুন, সে কি আমাকে আল্লাহর খেয়াল করায় নাকি আমাকে আল্লাহ থেকে দূরে করে? নিশানি নম্বর দুই, আপনাকে দোয়া বারবার তার দিকেই নিয়ে যায়। যখন আমরা সত্য মন থেকে দোয়া করি তো আল্লাহ জবাব দেন, কখনো দরজা খুলে, কখনো পরিস্থিতি জুড়ে। যদি আপনি বারবার দোয়া করেছেন, ইয়া আল্লাহ, যে আমার জন্য উত্তম না হবে তাকে আমার থেকে দূরে করে দাও, আর তবুও সেই মানুষ আপনার জীবনে রয়েছে, তো ভাবুন এটা কি কাকতালীয় নাকি আল্লাহর ইশারা? যদি দোয়ার পরে সেই মানুষের খেয়াল মনে শান্তি এনে দেয়, তো এটা আল্লাহ তরফ থেকে রেনুমাই হতে পারে। নিশানি নম্বর তিন, তার সাথে আপনার মন শান্তি পায়। আল্লাহ তাআলা সত্য সম্পর্কে পরিচয় মনের শান্তির সাথে করিয়েছেন। যদি কারো সাথে আপনার মন অস্থির না হয়, সন্দেহ আর ভয় না বাড়ে, বরং একটি অদ্ভুত শান্তি মিলে, এটা সাধারণ কথা নয়। সম্পর্ক মুশকিলের থেকে খালি হয় না, কিন্তু যদি সকল বাধা বিপত্তির পরেও মনের সাথেই শান্তি খুঁজে পান, তো বুঝে নেবেন এটা আল্লাহর তরফ থেকে একটি ইশারা। নিশানি নম্বর চার, সকল চেষ্টার পরেও সে ফিরে আসে। আপনি দূরে যাওয়ার চেষ্টা করেছেন, এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু তবুও পরিস্থিতি আপনাকে সেই মানুষের সাথেই মিলিয়ে দিচ্ছে। হঠাৎ পরিচয়, বারবার পথ এক হয়ে যাওয়া, অথবা বিনা কারণে দ্বিতীয়বার জুড়ে যাওয়া। মনে রাখবেন, যেটা আপনার নসিবে থাকে না, এটা কখনোই টিকে না। যদি আল্লাহ বারবার কাউকে আপনার জীবনে নিয়ে আসছেন, তো অবশ্যই তার পিছনে কোনো না কোনো হিকমত অবশ্যই রয়েছে। নিশানি নম্বর পাঁচ, ইস্তেখারা দূরত্ব নয়, কারণ দেয়। যখন আপনি ইস্তেখারা করেন আর তারপর মনের মধ্যে শান্তি আসে, রাস্তা সহজ হয় আর সম্পর্কের মধ্যে কারণ আসে, তো এটা আল্লাহর জবাব হয়। আল্লাহ কোনো ভুল জিনিসকে আমাদের জন্য সহজ করেন না। যদি ইস্তেখারা করে মন সেই সম্পর্কের দিকে ঝুঁকে যায়, তো ভরসা রাখুন, আল্লাহ আপনাকে ভুল রাস্তার দিকে নিয়ে যায় না। নিশানি নম্বর ছয়, মুশকিল সময়ে সে আপনার সাহারা হয়ে যায়। সবাই হাসি খুশিতে সাথ দেয়, কিন্তু যে মানুষ আপনার মুশকিলের সময়ে সাথ দেয় আর সবর আর দুয়ার দিকে নিয়ে যায়, সে আল্লাহর তরফ থেকে পাঠানো হয়েছে। যদি সে আপনাকে বিপদের সময় আল্লাহর উপর ভরসা করা শেখায়, সে শুধু একজন মানুষ নয়, সে আপনার জন্য একজন রহমত হয়। নিশানি নম্বর সাত, তার কমিয়ে রুহানি খালি জায়গা ছেড়ে যায়। এটা সবথেকে গুরুত্বপূর্ণ নিশানি। যদি তার চলে যাওয়ার পর আপনার নামাজ কমজোর হয়ে যায়, দোয়ায় মন না লাগে আর ইমানে অলসতা চলে আসে, তো এটা শুধু আবেগী কমি নয়, রুহানি ক্ষতি হয়। এরকম মানুষ আল্লাহ আমাদের এই জন্য দেন যাতে আমরা তার সাথে জুড়ে থাকতে পারি। যদি তার উপস্থিতি আপনাকে উত্তম মুসলমান বানাচ্ছিল, তো হয়তো তাকে ছাড়া আল্লাহর মর্জি ছিল না। জীবনের সকল সম্পর্ক সব দিনের জন্য হয় না। কিছু পরীক্ষা হয়, কিছু শিক্ষা আর কিছু নেয়ামত। ফয়সালা আবেগের সাথে নয়, ইমানের সাথে করুন। যদি আল্লাহ আপনাকে ধরে রাখার ইশারা দিচ্ছেন, তো শুক্রিয়ার সাথে ধরে নিন, আর যদি তিনি দূরে করছেন, তো সবরের সাথে ধরে নিন, কেননা আল্লাহ উত্তম জানেন, আমরা জানি না। ভিডিও দেখার জন্য শুক্রিয়া। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফিজ।